পশ্চিমবঙ্গের সংশোধনাগারে সুরক্ষিত নন মহিলা বন্দীরা। আদালত বান্ধবের রিপোর্টে হইচই। আদালত বান্ধবের রিপোর্ট অনুযায়ী মহিলা বন্দীরা গর্ভবতী হয়ে পড়ছেন পশ্চিমবঙ্গের সংশোধনাগারে। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি আরশি লাহোটির করা স্বতঃপ্রণোদিত মামলায় এই রিপোর্ট দেখে বিস্ময় প্রকাশ করলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এ. শিবজ্ঞানম। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতির করা স্বতঃপ্রণোদিত মামলায় প্রত্যেক আদালতেই এই স্বতঃপ্রণোদিত মামলা চালানোর নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট। তারপর কলকাতা হাইকোর্টে এই মামলার সূত্রপাত। এই মামলায় আদালত বান্ধব হিসেবে রাখা হয় তাপস ভঞ্জকে। নারীদের সম্মান রক্ষার্থে কলকাতা হাইকোর্টের এই মামলায় আদালত বান্ধব তাপস ভঞ্জ রিপোর্ট জমা দেয় আদালতের কাছে। আর সেই রিপোর্ট দেখেই অবাক প্রধান বিচারপতি। এক নজরে দেখে নেওয়া যাক আদালত বান্ধব তাপস ভঞ্জের রিপোর্টে কি কি উল্লেখ রয়েছে। আদালতে বন্দীরা সুরক্ষিত নয়। কেন্দ্র রাজ্যে হিউম্যান রাইটসের কাছে কোনো রিপোর্ট জমা পড়েনি। গত এক বছরে রাজ্য দেওয়া রিপোর্টে দেখা গেছে বিভিন্ন সংশোধনাগারে 196টি শিশুর জন্ম হয়েছে, যেখানে দেখা গেছে যে মহিলারা গর্ভবতী হয়েছেন তারা বন্দী হিসেবে আসার সময় গর্ভবতী ছিলেন না বলে অভিযোগ করেছেন বন্দী মহিলারাই। রিপোর্টে আবেদন করা হয়েছে থানা থেকে পরীক্ষা করিয়ে জেলে পাঠানোর জন্য।
আমি সেই জন্য একটা প্রেয়ার রেখেছি যাতে মহিলাদের যখন জেলে পাঠানো হবে প্রত্যেকটা থানায় যেন ডিরেকশন দেওয়া হয় যে জেলে পাঠানোর আগে প্রেগনেন্সি টেস্টটা যাতে করিয়ে আর কি পাঠানো হয়।
আদালত বন্ধু ওই মহিলাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছে ওই মহিলারা কারাগারের কর্মীদের ব্যবহারে খুশি নয়। আবেদন করা হয়েছে মেয়েদের জেলে পুরুষ কর্মী ঢোকা বন্ধ করতে হবে।
এখানেও আমি সেই একই প্রেয়ার করেছি যাতে পুরুষ কর্মীরা যাতে কোনো মহিলা জেলে ঢুকতে না পারে।
রিপোর্ট দেখার পর প্রধান বিচারপতি মন্তব্য করেন, এগুলো কি হচ্ছে? এটা পুরোপুরি অপরাধমূলক কাজ হচ্ছে।
হাইকোর্ট এটা দেখে, আমার নোটসটা দেখে প্রচণ্ড বিচলিত এবং বলল যেটা খুব সিরিয়াস ম্যাটার, এবং এই সিরিয়াস ম্যাটার বলে এবং ক্রিমিনাল মানে ঘটনা জড়িয়ে আছে বলে উনি ক্রিমিনাল ডিভিশন বেঞ্চ সেখানে রেফার করে দিলেন।
অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুক কেন্দ্র ও রাজ্য সরকার, দাবি সমাজকর্মী মিরাতুন নাহারের।
আমার মনে হয় সেই আদিম রিপুকে নিয়ন্ত্রণে রাখার মতন পরিবেশ তৈরি করুক সরকার পক্ষ থেকে, সেটা তৈরি হোক, তাহলে এইভাবে মেয়েদেরকে এই সময় প্রযুক্তির রমরমা কালে মেয়েদেরকে এইভাবে তার মূল্য দিতে হবে না।
গুরুতর অভিযোগ, ডিএনএ টেস্ট করে দোষীদের শনাক্ত করা দরকার বলে মত প্রকাশ করেন সমাজকর্মী শাশ্বতী ঘোষ।
মহিলারা কাদের মাধ্যমে এই ঘটনা ঘটেছে এবং প্রয়োজনে ডিএনএ পরীক্ষা করা, সেই মহিলারা কাদের চিহ্নিত করছেন এই বাচ্চার বাবা বলে, তারা কি আগেই ছিলেন? এটা তো একটা খুব গুরুতর অভিযোগের ব্যাপার।
এক একটি বন্দির ফাইল দেখে মেডিকেল বোর্ড গঠন করে তদন্ত হওয়া দরকার বলে প্রতিক্রিয়া প্রাক্তন পুলিশ কর্তা সত্যজিৎ বন্দ্যোপাধ্যায়ের।
কিন্তু দেখবে আসল হচ্ছে ফাইল, এবং এর জন্য একটা মেডিকেল বোর্ড বসবে। মেডিকেল বোর্ড বসার পরে তাদের সেই ফাইলগুলো সে পাঠানো হবে পার এক একজন প্রিজনার করে। ধরুন একটা প্রিজনারের নাম হচ্ছে মিসেস এক্স কিংবা মিস এক্স, তার প্রত্যেকটা ফাইল অনুযায়ী দেখা হবে এবং তখন দেখা যাবে সত্যি সত্যি উনি কনসিভ করেছেন কিনা, এবং কনসিভ যদি করা থাকে কতদিনের কনসিভ, এবং কনসিভের যে পিরিয়ডটা সেটা যদি জেলের মধ্যে হয় তাহলে কিন্তু ভয়ানক অবস্থা। কারণটা হচ্ছে যে তাহলে প্রমাণিত হয়ে যাবে যে জেলের মধ্যে থেকে তারা কনসিভ করেছে।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে রাজ্যের সংশোধনাগারগুলির হাল হকিকত খতিয়ে দেখতে শতপ্রণোদিত পদক্ষেপ করে হাইকোর্ট। সেই মামলার সূত্রেই সব সংশোধনাগার পরিদর্শন করে আদালতে রিপোর্ট দাখিল করার নির্দেশ আদালত বান্ধবকে দেওয়া হয়। আর তাতেই উঠে আসে নানা চাঞ্চল্যকর তথ্য। আদালত বান্ধব তাপস ভঞ্জের দাবি, রাজ্যের সংশোধনাগারে নারী পুরুষ কেউই সুরক্ষিত নন। তিনি চাঞ্চল্যকর দাবি করে আদালতকে জানিয়েছেন, সংশোধনাগারে কেউ মারা গেলে মর্গে যাওয়ার পর সেই বন্দীদের মৃতদেহ লোপাট হয়ে যাচ্ছে।
জেলে নারী পুরুষ কেউ আর কি সুরক্ষিত না, মানে prisoners are not protected at all. সেটাও আমি কোর্টকে বললাম যে পুরুষরা যখন মারা যাচ্ছে, মানে টর্চার, তাদেরকে টর্চার্ড হচ্ছে এবং মারা যাচ্ছে, তারা যখন তাদের বডি যখন হসপিটালে যাচ্ছে, হসপিটাল যখন মর্গে পাঠাচ্ছে, মর্গ থেকে তাদের বডি পাওয়া যাচ্ছে না। তার মানে সেখানে ওই ভিডিওগ্রাফিটা করা যাচ্ছে না। ম্যাজিস্ট্রেট যখন আসছে, এসে দেখছে যে বডি is missing.
এখন দেখার এই সমস্ত বিস্ফোরক তথ্য হাতে আসার পর হাইকোর্ট কি পদক্ষেপ গ্রহণ করে। এই সংশোধনাগার যা সব থেকে সুরক্ষিত বলে মনে করেন সকলে, সেই সংশোধনাগারে কি করে নারীরা এভাবে লাঞ্ছিত হচ্ছেন এ নিয়েই প্রশ্ন উঠছে এই রিপোর্টের পর। ক্যামেরায় শুভজিৎ গায়নের সাথে অভিরূপা হাজরা, calcutta news.